Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একসময় ছিল বামেদের গড়। এই কেন্দ্রে দীর্ঘদিনের সাংসদ ছিলেন সিপিএমের রাধিকা রঞ্জন প্রামাণিক। কংগ্রেসও একাধিকবার এই কেন্দ্র দখল করেছে। দু হাজার নয় এখানে প্রথম ঘাসফুল ফোটে, সাংসদ হন তৃণমূলের চৌধুরী মোহন জাটুয়া। সেই মথুরা লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী বদল করেছে রাজ্যের শাসক দল। একুশে নির্বাচনে এই কেন্দ্রের সাতটি বিধানসভা আসনের সবগুলিই পায় তৃণমূল। প্রাপ্ত ভোটের নিরিখে বামেদের পিছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে BJP. রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের লোকসভা নির্বাচনে দুই ফুলের মধ্যে জোর টক্কর হতে চলেছে। হারানো জমি পুনরুদ্ধারে কোমর বেঁধে নেমেছে বামেরাও। ফল কি হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায় কত জমি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, রায়দিঘি, মন্দিরবাজার, মগরাহাট পশ্চিম। ভোটার চিত্র দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ একান্ন হাজার সাতাশি জন। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী তপশিলি জাতির ভোটার উনত্রিশ শতাংশ, তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক পাঁচ শতাংশ, সংখ্যালঘু ভোটার চব্বিশ দশমিক এক শতাংশ, গ্রামীণ ভোটার চুরানব্বই শতাংশ, শহুরে ভোটার ছয় শতাংশ। দু হাজার চোদ্দ সালে মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ ছিল সিপিএম। উনিশের নির্বাচনে কার্যত দুই ফুলের মধ্যে লড়াই হয়। সেই লড়াইয়ে তৃণমূলের প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া BJP র শ্যামাপ্রসাদ হালদারকে দু লক্ষ চার হাজারেরও বেশি ভোটে হারান। তৃতীয় স্থানে থাকা সিপিএম পায় বিরানব্বই হাজারের সামান্য বেশি ভোট। এক নজরে লোকসভার খতিয়ান। দু হাজার উনিশে পাথর প্রতিমায় সিপিএম পায় সতেরো হাজার একশো আটত্রিশ, BJP সাতাত্তর হাজার দুশো একাশি এবং তৃণমূল পায় এক লক্ষ তেরো হাজার ষাটটি ভোট। দু হাজার একুশে পাথর প্রতিমায় কংগ্রেস পায় দশ হাজার একশো বিরাশি, BJP আটানব্বই হাজার সাতচল্লিশ এবং তৃণমূল পায় এক লক্ষ কুড়ি হাজার একশো একাশিটি ভোট। দু হাজার উনিশে কাকদ্বীপে সিপিএম পায় ন হাজার সাতশো তিরিশ, BJP আশি হাজার সাতশো সাতচল্লিশ এবং তৃণমূল পায় এক লক্ষ ছ হাজার দুশো তিরিশটি ভোট। দু হাজার একুশে কাকদ্বীপে কংগ্রেস পায় বারো হাজার দুশো চৌত্রিশ, BJP উননব্বই হাজার একশো একানব্বই এবং তৃণমূল পায় এক লক্ষ চোদ্দ হাজার চারশো তিরানব্বইটি ভোট। দু হাজার উনিশে সাগরে সিপিএম পায় তেরো হাজার আটশো ছিয়ানব্বই, BJP সাতাশি হাজার আটান্ন এবং তৃণমূল পায় এক লক্ষ উনিশ হাজার সত্তরটি ভোট। দু হাজার একুশে সাগরে সিপিএম পায় ন হাজার ছিয়ানব্বই, BJP নিরানব্বই হাজার একশো চুয়ান্ন এবং তৃণমূল পায় এক লক্ষ উনত্রিশ হাজারটি ভোট। দু হাজার উনিশে কুলপিতে সিপিএম পায় দশ হাজার পাঁচশো ষাট, BJP চৌষট্টি হাজার আটশো চব্বিশ এবং তৃণমূল পায় নব্বই হাজার পাঁচশো বারোটি ভোট। দু হাজার একুশে কুলপিতে প্রার্থী দেয়নি সিপিএম, BJP পায় বাষট্টি হাজার সাতশো উনষাট এবং তৃণমূল পায় ছিয়ানব্বই হাজার পাঁচশো সাতাত্তরটি ভোট। দু হাজার উনিশে রায়দিঘিতে সিপিএম পায় ষোলো হাজার একশো তেইশ, BJP একানব্বই হাজার তিনশো বিয়াল্লিশ এবং তৃণমূল পায় এক লক্ষ চার হাজার দুশো একষট্টিটি ভোট। দু হাজার একুশে রায়দিঘিতে সিপিএম পায় ছত্রিশ হাজার নশো একত্রিশ, BJP আশি হাজার একশো উনচল্লিশ এবং তৃণমূল পায় এক লক্ষ পনেরো হাজার সাতশো ষাটটি ভোট।
দু হাজার উনিশে মন্দিরবাজারে সিপিএম পায় বারো হাজার চারশো ছিয়ানব্বই, BJP বাহাত্তর হাজার পাঁচশো পঁচানব্বই এবং তৃণমূল পায় তিরানব্বই হাজার আটশো উনিশটি ভোট। দু হাজার একুশে মন্দিরবাজারে প্রার্থী দেয়নি সিপিএম, BJP পায় বাহাত্তর হাজার তিনশো বিয়াল্লিশ এবং তৃণমূল পায় পঁচানব্বই হাজার আটশো চৌত্রিশটি ভোট। দু হাজার উনিশে মগরাহাট পশ্চিমে সিপিএম পায় বারো হাজার চারশো উনতিরিশ, BJP আটচল্লিশ হাজার চারশো কুড়ি এবং তৃণমূল পায় নিরানব্বই হাজার পাঁচশো এগারোটি ভোট। দু হাজার একুশে মগরাহাট পশ্চিমে প্রার্থী দেয়নি সিপিএম, BJP পায় পঞ্চাশ হাজার পঁয়ষট্টি এবং তৃণমূল কংগ্রেস পায় সাতানব্বই হাজার ছটি ভোট। একুশের বিধানসভা কার? পাথর প্রতিমা তৃণমূলের সমীর কুমার জানা, কাকদ্বীপ তৃণমূলের মন্টুরাম পাখিরা, সাগর তৃণমূলের বঙ্কিমচন্দ্র হাজরা, কুলপি তৃণমূলের যোগরঞ্জন হালদার, রায়দিঘি তৃণমূলের অলোক জলদাতা, মন্দিরবাজার তৃণমূলের জয়দেব হালদার এবং মগরাহাট পশ্চিম তৃণমূলের গিয়াসুদ্দিন মোল্লা। ভোট শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে BJP র ভোট সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ, তৃণমূলের বাহান্ন দশমিক এক শতাংশ, সিপিএমের ছয় দশমিক ছয় শতাংশ এবং কংগ্রেসের দুই দশমিক তিন শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে BJP র ভোট ছত্রিশ দশমিক চার, তৃণমূলের পঞ্চাশ দশমিক সাত, সিপিএমের তিন এবং কংগ্রেসের এক দশমিক পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশের প্রার্থী বিদায়ী সাংসদ চৌধুরী মোহন জাটুয়াকে এবার প্রার্থী করেনি তৃণমূল। বর্ষিয়ান এই নেতার বদলে মথুরাপুর কেন্দ্রে তৃণমূলের টিকিটে প্রার্থী হয়েছেন বাপি হালদার। BJP টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অশোক পুরকাইত। এই কেন্দ্রে সিপিএম এর প্রার্থী Saratchandra Haldar. T V nine Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.